আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। এখানে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন। বেডরুম সেট সহ আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। আর একটা করে মাল নিলেও আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। পুরো বেডরুম সেট সহ আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। আমি একটি একটি করে আপনাদেরকে দামগুলা এখানকার বলে দিচ্ছি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ ক্রয় করতে চান, এই ফুল বক্স খাটটি ছয় ফিট বাই সাত ফিট, এই ফুল বক্স খাটটি দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু এই যে বিছনাগুলা মাঝখানে দুইটা গোড়া থাকবে, খুবই মজবুত। আর এখানে একটি ওয়াল শোকেস, রাজকীয় মডেলের এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান, এই ওয়াল শোকেসটির দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি সূর্য মডেলের ভাইরাল খাট সেমি বক্স, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে বিশ হাজার টাকা। দুই ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা, এটি হচ্ছে ফুল সেমি বক্স একটি খাট, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার। আর এখানে একটি পার্টি মডেল খাট, এই পার্টি মডেল খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে বাইশ হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ। এখানে একটি পাঁচ ফিট খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট। এখানে একটি sofa set two two one পাঁচ সিটের এই সোফা সেটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি সেমি বক্স খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। লাভ ভালোবাসার লাভ মডেলের ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। খুবই চমৎকার একটি লাভ মডেলের খাট, আসলে মিস্ত্রিবর্গ এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এই লাভ খাটটি, দেখলেই বুঝতে পারবেন।
এই খাটটির দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে এখানে একটি বেডরুম সেট, এই বেডরুম সেটটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান, এই বেডরুম সেটটির দাম পড়বে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। একটি ড্রেসিং টেবিল থাকবে এই সেটটির সাথে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি ফুল বক্স খাট থাকবে, ম্যাট্রেস সহ, চাদর থ্রি ডি চাদর সহ, এই যে ম্যাট্রেস, আর এখানে একটি দুই চাল মডেলের ওয়াল শোকেস। এই পুরা বেডরুম সেটটি যদি আপনারা এখান থেকে কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।